এবার বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন বাংলাদেশ জাতীয় দলের তারকা লেগ স্পিনার রিশাদ হুসাইন। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। বিয়ে করেছেন tiger leg spinner Rishad Hossain. বিয়ের খবরটা রিশাদ নিজেই নিশ্চিত করেছেন। নিজের ফেসবুক পোস্টে জানিয়েছেন এই নতুন অধ্যায়ের সূচনার কথা। তিনি বলেছেন, আমি বিয়ে করেছি, আমি গাঁটছড়া বেঁধেছি। এই আনন্দের সংবাদটি ভাগ করে নিতে পেরে আমি রোমাঞ্চিত। আমাদের ভবিষ্যৎ ভালোবাসা, আনন্দ এবং অফুরন্ত আশীর্বাদে পূর্ণ হোক। বাংলাদেশ ক্রিকেটে একজন লেগ স্পিনারের অভাব ছিল দীর্ঘদিনের। সাম্প্রতিক সময়ে রিশাদ যেন হয়ে এসেছেন আশার আলো হিসেবে। টাইগারদের হয়ে দুর্দান্ত পারফর্ম করেছেন এই বোলার। 7 ম্যাচে শিকার করেছেন 14 উইকেট। ছিলেন টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায়। চলতি বছর দারুণ ফর্মে আছেন তিনি। টি-20 ফরম্যাটে 23 উইকেট শিকার করে এখন পর্যন্ত যৌথভাবে সর্বোচ্চ উইকেট শিকারী নীলফামারীর এই লেগ স্পিনারের। ডাক পেয়েছেন কানাডার ফ্রাঞ্চাইজি লিগ গ্লোবাল টি-20তেও। 2023 সালের মার্চ মাসে জাতীয় দলে ডাক পান রিশাদ। আয়ারল্যান্ডের বিপক্ষে টি-20 দিয়ে অভিষেক হয় তার। এখন পর্যন্ত 24টি আন্তর্জাতিক টি-20 খেলে 29 উইকেট শিকার করেছেন রিশাদ। তাছাড়া তিনি দুর্দান্ত ব্যাটিংও করে থাকেন। তবে এখন দর্শকদের জানার কেন্দ্রবিন্দু হল রিশাদের বউ দেখতে কতটা সুন্দরী। তো সম্মানিত ভিউয়ার্স, রিশাদ হুসাইন ইসলামিক রীতি অনুসারে বিয়ে করেছেন, তাই এখনও তিনি তার বউয়ের পিকচার শেয়ার করেনি নেটিজেনদের কাছে।